আপনারা যারা সিলেটে ঘুরতে গিয়েছেন তারা অবশ্যই কিন্তু এই পাঁচ ভাই রেস্টুরেন্ট সম্পর্কে জানেন। এই পাঁচ ভাই রেস্টুরেন্টের খাবার কিন্তু অনেক মজাদার, যেখানে ভাতের সঙ্গে বেশ কয়েক রকমের ভর্তা আইটেম পাওয়া যায়। এখানে কিন্তু অনেক ভিড় হয়, নিচতলায় এবং ওপর তলায় জায়গা পাওয়া যায় না, এরকম একটি অবস্থা হয়। এখানকার খাবার কিন্তু খুব মজার এবং খুবই স্বল্প মূল্যে এখানে খাবার পাওয়া যায়। অনেকেই আছেন সিলেট গেলে কিন্তু এই পাঁচ ভাই রেস্টুরেন্টের খাবার কখনোই মিস করেন না। আর খাবার শেষে অবশ্যই তাদের বানানো স্পেশাল ফিরনি এটি মিস করবেন না। এরপর যারা সিলেটের জাফলংয়ে ঘুরতে যাবেন তারা সেখানে কিন্তু ভালো রেস্টুরেন্ট পাবেন না, কিন্তু বাংলা খাবারের ভালো হোটেল অবশ্যই পাবেন। সেখানে বসার পরিবেশ খারাপ হলেও খাবারের মান কিন্তু অনেক ভালো। আর এখানে ছাড়া কিন্তু আপনি দুপুরের খাবার অন্য কোথাও পাবেন না, তাই এই খাবারই আপনাকে খেতে হবে। তাদের বসার পরিবেশ খারাপ হইলেও খাবারের মান কিন্তু অনেক ভালো, আর খাবারের দামও অনেক কম।
ডাউল থাকবে, দুই প্লেট ভাত থাকবে। গরু গোস্ত নিলে টোটাল একশো ষাট, মাছ যে কোনোটা টোটাল একশো বিশ, ভাত ভর্তা ডাল সহ।
যারা শ্রীমঙ্গলে ঘুরতে যাবেন সেখানে নতুন একটি রেস্টুরেন্ট হয়েছে, যেটি মূলত চাইনিজ রেস্টুরেন্ট ছিল, বর্তমানে সেটি বাঙালি খাবার পাওয়া যায়, শালিক রেস্টুরেন্ট। এটি শ্রীমঙ্গল শহরেই। এখানের পরিবেশ অনেক সুন্দর এবং এখানকার খাবার অনেক মজাদার। আপনারা এখানে গেলে এখানকার খাবার খেতে পারেন।